নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, গিরিশ পার্ক ফাইভ স্টার ক্লাবের ছেষট্টিতম বর্ষ শ্যামা পুজোর শুভ সূচনা হয়ে গেল আজ গণেশ পুজোর দিন খুঁটে পুজোর মধ্যে দিয়ে। গণেশ চতুর্থীতে যখন গোটা রাজ্যের মানুষ গণেশ পুজো নিয়ে ব্যস্ত, ঠিক তখনই শারদীয়ার আগে এই দিনই গিরিশ পার্ক ফাইভ স্টার ক্লাবের সদস্যরা তাদের আসন্ন ছেষট্টিতম বর্ষ শ্যামা পুজোর শুভ সূচনা করল খুঁটি পুজোর মধ্য দিয়ে। এই উপলক্ষে আজ গণেশ পুজোর দিন ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোর মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ ও রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সভানেত্রী সায়নী ঘোষ, বিধায়ক অশোক দেব, বিধায়ক নির্মল মাঝি, বিধায়ক তাপস চ্যাটার্জি, উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, বরানগর পৌরসভার ভাইস চেয়ারম্যান ছাড়াও অন্যান্য চেয়ারপারসন সদস্যরা, রাজ্যের বিভিন্ন তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ এবং সমাজসেবী ব্যক্তিত্বরা। জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে সামনে রেখে হোম যজ্ঞ ও আরতির মাধ্যমে খুঁটি পুজো হয়ে গেল। এদিন মঞ্চে পাঁচজন বিভিন্ন সেক্টরের মহিলাকে, যারা সমাজের বুকে প্রথম কোনো কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাদের সম্বর্ধিত করার পাশাপাশি স্থানীয় দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করা হয়। এছাড়াও এবছরের পুজোর ব্যানার উন্মোচিত করা হয় এবং পুজোর থিম ও সং প্রকাশ করা হয়। এখন কড়া খবরে শুনুন আজ খুঁটি পুজোর পর কি বললেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
নয় যে খুঁটি পুজো হচ্ছে সেই সম্পর্কে লাগানো গেছে, কারণ এখানে আসলে মা কালীকে মাননীয় প্রধানমন্ত্রী দেখতে পান, উনি কুমারটুলি দেখতে পান, পুজোর মূর্তি তৈরি হচ্ছে দেখতে পান, কিন্তু তারপরে গিয়েই আবার অন্য রাজ্যে যেভাবে বাঙালিদের বাংলা ভাষা বললে তাদের বার করে দেওয়া হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করেনি।
ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন।
তো তাহলে বাংলার মানুষরা সেটা দেখছে। আমরা মনে করি বাংলায় যারা থাকে সবাই বাঙালি, সুতরাং এখানে এসে আমরা কিন্তু কোনো প্রদেশের মধ্যে কোনো তফাৎ দেখি না। ফলে এই যে মানসিকতা, এই মানসিকতার প্রকাশ যারা ঘটায়, এই নেতিবাচক মানসিকতা, তাদের বাংলার মানুষ কখনো প্রশ্রয় দেয় না, কখনো দেবেও না, কখনো দেয় না।
প্রধানমন্ত্রী কিছুদিন আগেই আসলেন, এই বিষয়ে কোনো কথা বলতে তাকে দেখা গেল না, এই দুর্নীতির বিষয়ে কথা বললেন।
ওটাই তো উনি এলেন, আমি বললাম তো যে মা কালীকে দেখলেন, তারপরে উনি এখন কুমারটুলিও দেখলেন, সবই দেখলেন, তার উল্লেখ করলেন। আর গিয়ে যখন ফেরত যান অথবা যারা পুশব্যাক হয়েছে, জেলে দেওয়া হয়েছে, আসামের ট্রাইব্যুনাল নোটিশ দিচ্ছে, সে বিষয়ে একটা কথাও বললেন। তাহলে বোঝাই গেল যে কি করতে উনি এখানে এসেছিলেন।
চন্দ্রিমা ভট্টাচার্যের পর আমরা শুনব তৃণমূল যুব কংগ্রেস সভানেত্রী ও সাংসদ সায়নী ঘোষ আজ কি বললেন।
এইটা তো আমার কাছে বাড়ির পুজোর মতো এবং this is the fifth year, পঞ্চম বর্ষ আমি এসেছি five star Girish Park, five star sporting এবং তার সঙ্গে Soumya Bakshi, Sanjay Bakshi, Smita Bakshi, Snigdha Bakshi, Sudipta Bakshi, they are like family to me. এবং তার সাথে নির্মলদা দাঁড়িয়ে আছেন এখানে আমার সাথে, তাপস দা এসছেন, অশোক দা ছিলেন। চাঁদের হাট বলবো এবং আমার মনে হয় যে ওনাদের সাথে সম্পর্ক সবার এত গভীর যে ওনাদের ডাকে বারবার আমাদের সাড়া দিতে হয়। আজকে শুভ সূচনা কালী পুজো এবং গণেশ চতুর্থীর দিন, সবাইকে ভালো রাখুন ঈশ্বর, এটাই যে এর আগে জয় শ্রীরাম ছিল, এখন জয় মা দুর্গা, জয় মা কালী হয়েছে, এরপর জয় বাংলা হবে, জয় মমতা হবে। কাজে আমরা আমরা কথা বলি না, আমরা কাজে করে দেখাই। মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক তৃণমূল স্তর থেকে শুরু করে এবং বাইরে থেকে বহিরাগত ভোট পাখি, পরিযায়ী পাখিরা ডেলি প্যাসেঞ্জারই করবেন, আসবেন, যাবেন, রসগোল্লা খেয়ে আবার দিল্লি ফেরত চলে যাবেন। আমরা এখানেই থাকবো।
সায়নী ঘোষের পর আমরা চলে যাব পুজো কমিটির চেয়ারপারসন ও প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সির কাছে, শুনব ছেষট্টিতম বর্ষ শ্যামা পুজোর খুঁটি পুজো উপলক্ষে কি বললেন তিনি।
স্পোর্টিং ক্লাবের ছেষট্টিতম বর্ষের কালী পুজোর শুভ সূচনা আজ থেকেই হয়ে গেল। গণেশ চতুর্থী থেকেই তো পুজোর সূচনা শুরু হয়, ওই দিনটাকেই আমরা বেছে নিয়েছি। সকাল থেকেই মাননীয় অতিথিবৃন্দ এসেছিলেন এখানে, মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন, মাননীয় মন্ত্রী শ্রীমতী শশী ডাক্তার শশী পাঁজাও ছিলেন এখানে, অনেক আমাদের এমএলএরাও ছিলেন, তার সঙ্গে সঙ্গে অনেক পৌর প্রতিনিধিরাও ছিলেন। এবং আমরা চাই যে সকলে মিলে একসঙ্গে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যেভাবে পশ্চিমবাংলায় আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলে একসঙ্গে একে অপরের পরিপূরক হিসাবে সব উৎসব পালন করি, এবারেও যেন আমরা প্রত্যেকটা উৎসব আমরা পালন করতে পারি। নিন্দুকেরা যতই বলুক না কেন বাংলায় কোনো পুজো হয় না, বাংলায় কোনো উৎসব পালন হয় না, কিন্তু বাংলার মানুষ জানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মানুষকে সঙ্গে নিয়ে চলেন এবং বাংলার উন্নয়ন কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা সকলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেভাবেই বাংলার উন্নয়নের দিকে এগিয়ে যাব।
দিদি, এবছরের থিম কি এই পুজোর?
এবছরের থিম হচ্ছে মন্দিরে শ্যামা রহে না যে বন্দি, সেই শ্যামারে দেশ চায়।
এরপর আমরা শুনব পুজোর অন্যতম পৃষ্ঠপোষক ও প্রাক্তন বিধায়ক এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক সঞ্জয় বক্সি তাদের ছেষট্টিতম বর্ষ খুঁটি পুজোর দিন কি বললেন।
ফাইভ স্টার স্পোর্টিং
ক্লাবের আজকে আপনারা সকাল থেকে আছেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে সব শ্রোতাদেরকে যারা আপনাদের চ্যানেল দেখেন তাদের প্রতি আজকের এই শুভ দিন গণেশ চতুর্থীর দিনে তাদেরকে শুভকামনা জানাই। এবং আজকে ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর শুভকামনা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং শুভেচ্ছা বিনিময় করি।
দাদা, থিম নিয়ে কি বলবেন?
থিম নিয়ে এটা বলার কিছু নেই, তার কারণ হচ্ছে থিমটা তো তখনই হয় সকল আপনাদের সংবাদ মাধ্যমে দিলে সবাই জেনে যাবে, তার একটু প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। তার জন্যে থিমের জন্যে থাকুন। প্রত্যেক বছর যে করে Girish Park five star sporting club Kali Puja উপলক্ষে আজকে কলকাতা শহরে যেভাবে প্রতিষ্ঠিত আর যেভাবে সকলে আসে, সকলের সহযোগিতা, সমর্থন, আশীর্বাদ পেয়ে তারা তিলে তিলে দিনে দিনে এই পুজোটা অনেক অগ্রণী ভূমিকাতে চলে গেছে, অনেক বড় হয়েছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আজ থেকে নয়, কয়েকবার মধ্যিখানে বাদ গেছে, তিনি উনিশশো আটানব্বই সাল থেকে সাতানব্বই সাল থেকে এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন এবং তার শুভেচ্ছা, তার সহানুভূতি, তার আশীর্বাদ একটা বড় পাথেয় ফাইভ স্টার ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দের কাছে এবং আমাদের কাছে। যে পুজোটা ছোট একটা গলির মধ্যে হতো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে এই পুজো এত বড় হয়েছে। সাম্প্রতিককালে আমি রাজনীতির কথা বলি না, আমি শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলছি আপনাদেরকে, যে অনেকে অনেক নিন্দুকেরা আছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যারা বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মুখ্যমন্ত্রী যে সারা ভারতবর্ষের মধ্যে একটা যে স্লোগান দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ধর্ম যার যার উৎসব সবার, শুধুমাত্র বাংলায় নয়, সারা ভারতবর্ষের মানুষজনেরা সেটা উপলব্ধি করে। মাননীয় মুখ্যমন্ত্রী তো দীর্ঘদিন ধরে দিচ্ছেন, কোনো সময় তিনি পঞ্চাশ হাজার দিয়েছেন, কোনো সময় পঞ্চান্ন হাজার। এটা দিলে কি হবে, সকলে অনেক অনেক সময় অনেক কিছু বলেন, ধর্ম নিয়ে অনেক কিছু কথা বলেন, কিন্তু বাংলায় যে মানুষের বসবাস, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষজনেরা এখানে এসছেন, জাত জাতি ধর্ম নির্বিশেষে সকলে এসে ঐক্যবদ্ধের একটা প্রয়াস বাংলা। যখন কেউ কিছু করতে পারলেন না রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, এটাকে বাংলাকে দ্বিখণ্ডিত করার একটা প্রয়াস হচ্ছে, বাংলাকে বিভাজন করার জন্য বাঙালিদের ওপর অত্যাচার। আজকে দৃঢ়তার সঙ্গে একজন বাঙালি হিসাবে বলতে চাই যে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষকে আহ্বান করি, এই পশ্চিম বাংলা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, সারা ভারতবর্ষের মানুষজনেরা সকলে বাংলায় এবং কলকাতা মহানগরী যেটা শিক্ষা সংস্কৃতির শহরে থাকেন, সেই বাংলাকে বিভাজন করার চেষ্টা কোনোদিনই কোনো মতো হবে না। আমি শুধু আপনাদের মাধ্যমে এটা আবেদন করব, বাংলায় যারা বসবাস করে, বাঙালি তো আন্দোলন করবে। বাংলা মধুর ভাষা, আর বাংলা ভাষা সারা বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত। একষট্টি লক্ষ একষট্টি কোটির মানুষ বাংলা ভাষায় কথা বলেন, বাঙালির কালচার নিয়ে আলোচনা সমালোচনা করেন। তাই আপনাদের মাধ্যমে বলবো, যারা পশ্চিম বাংলায় বাস করেন তারা বিহারি হতে পারেন, উড়িষ্যার হতে পারেন, ঝাড়খণ্ডের হতে পারেন, তারা রাজস্থানের হতে পারে, গুজরাটের হতে পারে, তারা বিভিন্ন জায়গার মানুষজনেরা বিভিন্ন ধর্মের মানুষ হতে পারে, কিন্তু যারা বাংলায় বাস করেন তাদের সকলের উচিত বাঙালির পেছনে দাঁড়িয়ে, সমস্ত বাংলার পেছনে দাঁড়িয়ে এর প্রতিহত করা, এর প্রতিবাদ করা। সমস্ত সম্প্রদায়ের মানুষকে আজকে ফাইভ স্টার খুঁটি পুজো খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসুন, কোনো ভাষাকে এভাবে বিখণ্ডিত দ্বিখণ্ডিত করা যাবে না, কোনো মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে আলাদা করা যাবে না। তাই আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, সকলে আমরা একত্রিত হয়ে আসুন। বাংলাকে, বাংলা স্বাধীনতার পথ দেখায়, বাংলা ভাষা মধুর ভাষা, রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে বিরাট মনীষীদের একটা যোগ্য যোগ্য জায়গা। আর সেখানে এসে যারা অ আ ক খ জানে না, বর্ণ পরিচয় জানে না, তারা বাংলার বাঙালিকে তারা উৎখাত করার জন্য, বাংলাকে দ্বিখণ্ডিত করার জন্য ব্যবস্থা করে। তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার জন্য আজকে আমরা এই মঞ্চ থেকে সকলে একত্রিত হয়েছি এবং আপনাদের মাধ্যমে বারবার বলি, সকলকে বলি, আসুন, এই বাংলা ভাষাকে বাঁচাতে হবে। বাংলা ভাষাকে যারা বিদ্রুপ করে, বাঙালিদেরকে যারা বিদ্যুৎ বিদ্রুপ করে, তাদের সেই বাঙালিদের সঙ্গে আপনাদের সকলকে সমবেত হয়ে আসতে হবে, থাকতে হবে। এই কটি কথা বলি আপনাদের সামনে। নমস্কার।
সঞ্জয়বাবুর পর আমরা শুনব পুজোর অন্যতম সংগঠক রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক সৌম্য বক্সী তাদের ছেষট্টিতম বর্ষ শ্যামা পুজো প্রসঙ্গে কি বললেন।
মঞ্চে ডেকে নেব
প্রতি বছরই গণেশ পুজোর দিন কালী পুজোর খুঁটি পুজো আমরা করি, কারণ আমরা জানি যে গণেশ পুজো মানেই গণেশ পুজোর মাধ্যম মাধ্যম দিয়েই আমরা বিভিন্ন শুভ কাজের সূচনা করি।
হীরক দলপতি, গিরিশ পার্ক থানার অফিসার ইনচার্জ, তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
তাই আমাদের কালী পুজোর সূচনা অর্থাৎ কালী পুজোর খুঁটি পুজো আমরা এই গণেশ পুজোর শুভ দিনে করে থাকি।
তাকেও আমরা গিরিশ পার্ক স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানাই অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা প্রতি বছর আমরা করি, এবছরও ব্যতিক্রম নয়।
এবং সার্জেন্ট সুমিত দালাল আমাদের মধ্যে রয়েছেন,
আজকের এই শুভ দিনে যেখানে আমাদের এই বছরের উৎসবের মরশুম শুরু হচ্ছে গণেশ পুজোর মধ্যে দিয়ে, সেখানেই আমাদের যারা আমরা কালী পুজোয় ব্রতী হয়েছি, আমরা যারা মা কালীর আরাধনায়, শক্তির আরাধনায় যারা ব্রতী হয়েছি, আজকে তারা আমরা খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমাদের এবছরের পথ চলা। মুখ্যমন্ত্রী যেরকম প্রতিবাদ করেছেন, গোটা বাংলায় বাংলা ভাষীরাই তীব্র প্রতিবাদ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই শুধু নয়, বাংলা ভাষার ওপর আমাদের যে ভালোবাসা, বাংলা ভাষার ওপর আমাদের যে সম্মাননা, সেই সম্মাননা রক্ষার্থে এবং বাংলার অস্মিতা রক্ষার্থে আমরা সকলে ঐক্যবদ্ধ আছি।
আমাদের মধ্যে রয়েছেন গিরিশ পার্ক থানার অফিসার ইনচার্জ, তাকে আমরা উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করছি।
এবং যারা বাংলা ভাষা তথা আমাদের মাতৃভূমি এবং জন্মভূমিকে, আমাদের মাতৃভাষাকে যারা অসম্মাননা করছেন, বাঙালি বাঙালিকে বা বাংলা ভাষায় যারা কথা বলেন তাদেরকে যেভাবে অপদস্থ এবং হেনস্থা করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে সমগ্র বাংলা এক আছে।
আমরা দেখছি যে দু হাজার ছাব্বিশ পাখির নির্বাচন, সেই ভোটের আগে বারবার পরিযায়ীর মতো বিরোধীরা আসছে।
আরো একজন
প্রতি বছরই, প্রতিবারই যখনই আমাদের পশ্চিমবঙ্গে নির্বাচন হয় তখনই পরিযায়ী শ্রমিক, পরিযায়ী পাখির মতো ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা, সরকারের বিভিন্ন মন্ত্রীগণ পশ্চিমবঙ্গের বুকে আসে।
সার্জেন্ট সুমিত দালাল, তাকেও আমরা সম্মান জ্ঞাপন করছি।
আমরা বলি অতিথি দেবো ভব, অর্থাৎ অতিথিকে আসলে আমরা সম্মাননা জানাই, অভ্যর্থনা জানাই। কিন্তু পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গে এসে তারা যদি পশ্চিমবঙ্গকে অপদস্থ করার বা বাংলা ভাষাকে অপদস্থ করার চেষ্টা করে, মানুষ এর আগেও তার জবাব দিয়েছে। বাংলা বিরোধী শক্তিকে মানুষ জবাব দিয়েছে এর আগেও নির্বাচনে, এবারও মানুষ জবাব দেওয়ার জন্য এক পা উঠিয়ে রেখেছে।
নরেন্দ্র মোদীর সভা থেকে নরেন্দ্র মোদীর সভা থেকে বিরোধী দলনেতা বলছে দু হাজার ছাব্বিশে তৃণমূলকে কেউ।
আমরা কিছুক্ষণ আগেই জানিয়েছিলাম যে আমরা
দেখুন, মানুষ কে কি বলবে, কে কি বলছে এটা কোনো বড় কথা নয়। গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেখানে একশো চল্লিশ কোটি মানুষের বসবাস, কেউ যে কোনো কথা বলতে পারে। কিন্তু জনতা জনার্দন যখন নির্বাচনের লাইনে দাঁড়াবে সেদিন মানুষ বুঝিয়ে দেবে যে তারা কাকে চায়।
যে রাধে সে চুলো বাঁধে, আর ঠিক তেমন।
সবশেষে শুনবো এদিন উপস্থিত জোড়াসাঁকো কেন্দ্রের বিধায়ক বিবেক গুপ্তা কি বললেন তাই।
বক্সি পরিবার আমার জন্ম হয়নি তখন থেকে পলিটিক্সে আছে, তখন থেকে সেবা করছে, মানুষও সেবা করছে, এলাকাতে সেবা করছে, সবার সেবা করছে। আর সঞ্জয় দা তৃণমূলের one of the founder members, মতলব আমি যা বলবো, যখন তৃণমূল স্টার্ট হয়েছে তখন থেকে সঞ্জয় দা আছে। আর সঞ্জয় দার কন্ট্রিবিউশন কেউ কিছুই বলুন, সঞ্জয় দার কন্ট্রিবিউশনটা কেউ কোথায় লুকিয়ে যেতে পারবে না, ওটা সবসময় চিরকাল একটা জায়গা থাকবে। আর স্মিতা দিও মতলব যখন করেছেন ভালো রকম এই এলাকার খুব সেবা করেছেন। এই এলাকাতে আজকে যা স্থিতি আছে ওর মধ্যে ওনার ডাইরেক্ট কন্ট্রিবিউশন, ডাইরেক্ট হাত আছে। আর জয়ের জন্যে যুব করছে এখন, মাথা ঠান্ডা রাখে করে সম্পর্ক রাখে, ভালো রিলেশন রাখে। আমার আশা আছে, ওরা ঠাকুরের কাছে আজকে এই স্টেজে দাঁড়িয়ে বলছি, ঠাকুরের কাছে আশা আছি, মার কাছে প্রণাম করে বলছি, আমাদের যারা যারা স্টেজে এই এলাকাতে আছে আমার দিকে খুব বড় পদে জয় যদি যায় কোনোদিন, আর পদে কাজ করে, দলে সেবা করে, দেশে সেবা করে, ওই ওইটা জয়ের জন্য আমি প্রার্থনা করে যাচ্ছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।